হ্যালো বন্ধুরা, welcome to Game Plan FC. তো IPL 2024-এ Chennai Super Kings অর্থাৎ আমাদের সবার প্রিয় csk এর প্রবাবল বেস্ট অথবা স্ট্রংগেস্ট প্লেইং 11 কি হতে পারে, কি হওয়া উচিত, সেই বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আমি আমার মতামত, আমার চয়েস, আমার পার্সপেক্টিভটা তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। মূল আলোচনায় অবশ্যই যাব, তবে তার আগে বলবো যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো IPL 2024 শুরু হতে আর বেশি দিন বাকি নেই, আর 2 মাসও নেই, আর 1.5 মাসের মতো সময় বাকি রয়েছে। তো এই আইপিএলটা অর্থাৎ IPL 2024 কিন্তু বেশ ইমোশনাল হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ মহেন্দ্র সিং ধোনির কিন্তু সম্ভবত এটা শেষ আইপিএল অ্যাজ আ প্লেয়ার হিসাবে উনি কিন্তু তেমনটাই ইঙ্গিত দিয়েছিলেন গতবারের আইপিএলে। তো দেখা যাক ফাইনালি কি হয়। তো Chennai Super Kings বা আমাদের সবার প্রিয় csk এর এবারের স্কোয়াড নিয়ে যদি কথা বলি, তো স্কোয়াডটা বেশ পাওয়ারফুল এবং বরাবরই csk এর যে স্কোয়াডটা থাকে আইপিএল এর জন্য বেশ পাওয়ারফুলই হয়। এবং বিগত বছরে যে স্কোয়াডটা ছিল চেন্নাই সুপার কিংসের IPL 2023-র জন্য, সেই স্কোয়াডটাই মোটামুটি এইবারের আইপিএল অর্থাৎ IPL 2024-এর জন্যই আছে। মেন কোরটা কিন্তু সেমই আছে, কিছু নতুন নতুন প্লেয়ারকে অ্যাড করা হয়েছে, কিছু প্লেয়ারকে বাদ দেওয়া হয়েছে, বাট কোরটা কিন্তু মোটামুটি সেমই আছে। তো চেন্নাই সুপার কিংসের প্রবাবল বেস্ট বা স্ট্রংগেস্ট প্লেইং 11 কি হতে পারে আমার মতে, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো, দুটো প্লেইং 11 আমি সাজিয়েছি, দুটোই csk এর। একটার নাম দিয়েছি টিম এ, একটার নাম দিয়েছি টিম বি। দুটো টিমে কিন্তু দু রকমের কম্বিনেশনে আমি প্লেইং 11টা সাজিয়েছি। যদিও এখন প্লেইং 11 বলাটা হয়তো ঠিক নয়, কারণ প্লেইং 11 বললেও ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে কিন্তু আর একজন মাঠে আসেন এবং সেক্ষেত্রে কিন্তু 12টা প্লেয়ার একটা টিমের হয়ে একটা আইপিএল এর ম্যাচে খেলতে পারেন এখনকার রুল অনুযায়ী। তো যাই হোক, তো আমি দুটো টিম তুলে ধরছি, টিম এ টিম বি করে, দুটোই দুরকম কম্বিনেশনে, দুটোই csk এরই টিম। তো প্রথম টিমটার কথা যদি বলি, যেটার নাম দিয়েছি আমি টিম এ, তো সেখানে আমি ওপেনার হিসাবে রেখেছি ঋতুরাজ গাইকোয়াড, অবশ্যই খুব ট্যালেন্টেড একজন প্লেয়ার ঋতুরাজ গাইকোয়াড, এবং তার সঙ্গে ডেভন কনওয়ে। তো Devon Conway left handed batsman এবং ঋতুরাজ গাইকোয়াড কিন্তু রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান। তো এই দুজনকে আমি ওপেনার হিসাবে রেখেছি। 3 নম্বরে আমি রেখেছি আজিঙ্ক্য রাহানেকে, 4-এ রেখেছি ড্যারেল মিচেলকে। ড্যারেল মিচেল তোমরা জানো মিনি অকশন থেকে কিন্তু Chennai Super Kings ড্যারেল মিচেলকে দলে নিয়েছে। তো ড্যারেল মিচেল খুব ভালো একটা ইনক্লুশন এবং আমার মনে হয় এবছরের আইপিএল অর্থাৎ IPL 2024-এ এই ড্যারেল মিচেল কিন্তু চেন্নাই সুপার কিংসের একজন কি প্লেয়ার হতে যাচ্ছেন। ক্রিকেট কিন্তু একটা দলগত খেলা, শুধুমাত্র একটা প্লেয়ারের ভালো খারাপের ওপর কিছু নির্ভর করে না। শুধু ক্রিকেট কেন, যে কোনো স্পোর্টস যেগুলো গ্রুপ স্পোর্টস হয় অনেকে মিলে খেলে, সেটা কিন্তু একটা দলগত খেলা, একজনের ভালো বা খারাপের ওপর কিন্তু খুব একটা কিছু নির্ভর করে না, সবাইকে দায়িত্ব নিতে হয়, প্রত্যেকটা প্লেয়ারকে রেসপন্সিবিলিটি নিতে হয় এবং প্রত্যেকটা প্লেয়ার ভালো করলে কিন্তু সেই টিমটা ভালো পারফর্ম করে। তো তাও আমি বলবো ড্যারেল মিচেল কিন্তু এবছরের আইপিএলে অর্থাৎ IPL 2024-এ একটা কি প্লেয়ার হতে চলেছেন আমার মতে চেন্নাই সুপার কিংসের জন্য। তো 4-এ আমি রেখেছি ড্যারেল মিচেলকে, 5-এ রেখেছি শিবম দুবেকে, অনবদ্য ফর্মে রয়েছেন, 6-এ রেখেছি ধোনিকে, অবশ্যই ক্যাপ্টেন, 7-এ রেখেছি রবীন্দ্র জাডেজাকে, 8-এ রেখেছি শার্দুল ঠাকুরকে, শার্দুল ঠাকুরকেও কিন্তু মিনি অকশন থেকে chennai super kings নিজেদের দলে নিয়েছে, 9-এ রেখেছি দীপক চাহারকে, 10-এ রেখেছি পাথিরানাকে, 11-এ রেখেছি থিকশানাকে এবং ইম্প্যাক্ট সাব হিসাবে আমি রেখেছি মুকেশ চৌধুরী বা সমীর রিজভিকে। যদি ব্যাটিংয়ের ক্ষেত্রে প্রয়োজন পড়ে সমীর রিজভিকে আনা যেতে পারে এবং যদি বোলিংয়ে প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু মুকেশ চৌধুরীকে আনা যেতে পারে। আমি যে টিমটার কথা বললাম এখন, যে প্লেইং ইলেভেনটা তোমাদের সামনে তুলে ধরলাম, যেটা শেয়ার করলাম আমার চয়েস অনুযায়ী, তো সেটা কিন্তু যদি chennai super kings প্রথমে ব্যাটিং করে এই রকম প্লেইং ইলেভেন কিন্তু হতে পারে। যখন বোলিং করবে তখন কিন্তু তারা মুকেশ চৌধুরীকে আনতে পারে অ্যাজ অ্যান ইম্প্যাক্ট সাব। এবার যদি দেখা যায় যে ব্যাটিংয়ের ক্ষেত্রে অনেকগুলো উইকেট তাড়াতাড়ি পড়ে গেছে, একটা ব্যাটসম্যান এক্সট্রা ব্যাটসম্যানের দরকার পড়েছে, সেখানেও কিন্তু ইম্প্যাক্ট সাব হিসাবে একজন ব্যাটসম্যানকে আনা হতে পারে। তাই আমি মুকেশ চৌধুরী স্ল্যাশ দিয়ে সমীর রিজভি লিখে রেখেছি, সেক্ষেত্রে কিন্তু সমীর রিজভিকে আমরা ব্যাটসম্যান হিসেবে আগে আসতে দেখতে পারি ইম্প্যাক্ট সাব হিসেবে ব্যাটিং চলাকালীন। তো এটা হচ্ছে আমার টিম এ। এবার দেখো এই টিমটার কথা যদি বলি, ব্যাটিং লাইনটা, ব্যাটিং অর্ডারটা কিন্তু অনেক দূর পর্যন্ত রয়েছে। তুমি দেখো 7-এ জাডেজা, 8-এ শার্দুল ঠাকুর, তিনিও ব্যাটিং করতে পারেন, দীপক চাহার 9, তিনিও ব্যাটিং করতে পারেন, এবং আমি 11-য় থিকশানাকে রেখেছি ঠিকই, বাট থিকশানাও কিন্তু বেশ ভালো ব্যাটিং করতে পারেন, তো তাকেও আগে আনা যেতে পারে। তো ব্যাটিং লাইনটা কিন্তু অনেক দূর পর্যন্ত। এবং আমি যদি স্পিনারের কথা বলি, থিকশানা রয়েছেন, সেখানে জাডেজা রয়েছেন, এবং পেস বোলিংয়ের কথা যদি আমি বলি, শার্দুল ঠাকুর রয়েছেন, দীপক চাহার রয়েছেন, পাথিরানা রয়েছেন। এছাড়াও যদি ইম্প্যাক্ট সাব হিসাবে মুকেশ চৌধুরীকে আনা হয় তিনি রয়েছেন, শিবম দুবে বল করতে পারেন, ড্যারেল মিচেল বল করতে পারেন। তো অনেকগুলো অপশন কিন্তু খুলে যাচ্ছে এখানে মহেন্দ্র সিং ধোনির হাতে। তো বোলিং অপশন বেশ ভালো, ব্যাটিংও অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছে chennai super kings. এই ইলেভেনটা যদি খেলানো হয় আমার মনে হয় বেশ ভালোই হবে। এবার যদি csk ম্যানেজমেন্ট বা মহেন্দ্র সিং ধোনির মনে হয় যে না একটা এক্সট্রা স্পিনারের দরকার রয়েছে কোনো একটা পার্টিকুলার ম্যাচে, কারণ আমরা জানি চেন্নাই কিন্তু চেপক স্টেডিয়ামে খেলবে এবং সেখানে যে পিচ হয় সেটা কিন্তু স্পিনারদের জন্য হেল্পফুল। তো যদি ধোনি মনে করেন যে একটা এক্সট্রা স্পিনার খেলাবেন, সেক্ষেত্রে কিন্তু অন্যরকম প্লেইং ইলেভেন হতে পারে। তো সেই অনুযায়ী আমি আর একটা টিম বানিয়েছি চেন্নাই সুপার কিংসেরই, সেটার নাম দিয়েছি টিম বি, সেটা আমি তোমাদের সামনে এবার তুলে ধরছি। তো সেখানে আমি ওপেনার হিসাবে কিন্তু রেখেছি ঋতুরাজ গাইকোয়াড় এবং রচিন রবীন্দ্রকে।
এখানে দেখো আমি ডেভন কনওয়েকে বাদ দিয়েছি। এবার হয়তো অনেকে বলবে যে ডেভন কনওয়ে তো কিপার, তাহলে কিপিং কে করবে? ধোনি রয়েছেন, ধোনি কিপিং করেন ন্যাচারালি, তো ধোনি কিপিং করবেন সেক্ষেত্রে। ঋতুরাজ গায়কোয়াড়, রচিন রবীন্দ্র। রচিন রবীন্দ্র কিন্তু খুব ভালো ট্যালেন্টেড একটা ব্যাটসম্যান এবং তিনি কিন্তু শুধুমাত্র ব্যাটিং করতে পারেন তাই নয়, তিনি কিন্তু অলরাউন্ডার, তিনি কিন্তু স্পিন বোলিংও করতে পারেন। আমি তাকে ওপেনার হিসেবে এখানে রেখেছি ঋতুরাজ গায়কোয়াড়ের সাথে। 3 নম্বরে আমি কিন্তু রাহানেকে রাখিনি, তোমরা চাইলে বা csk চাইলে রাহানেকেও রাখতে পারে তাদের প্লেয়িং ইলেভেনে। আমি শিবম দুবেকে রেখেছি, 4-এ রেখেছি ড্যারেল মিচেলকে, 5-এ আমি নিয়ে এসেছি সমীর রিজভিকে। এই সমীর রিজভি কিন্তু অত্যন্ত ট্যালেন্টেড একটা ব্যাটসম্যান, তো সমীর রিজভিকে আমি 5-এ রেখেছি এবং হার্ড হিটার মনে করা হয়। 6 আমি রেখেছি MS ধোনিকে, এটা চেঞ্জও হতে পারে, ধোনি আগেও আসতে পারেন বা প্রয়োজনে জাডেজাকেও আগে পাঠানো হতে পারে। 6 রেখেছি আমি ধোনিকে আপাতত। 7-এ রেখেছি রবীন্দ্র জাডেজাকে, 8-এ শার্দুল ঠাকুর, 9 দীপক চাহার, 10-এ থিকসানা, 11-য় পাথিরানা। এবার দেখো পাথিরানার জায়গায় কিন্তু মুস্তাফিজুর রহমানকেও খেলানো হতে পারে, তাকেও কিন্তু সুযোগ দেওয়া যেতে পারে, সুযোগ দিতেই পারে চেন্নাই। এবং ইম্প্যাক্ট সাব হিসাবে আমি রেখেছি মুকেশ চৌধুরী বা আজিঙ্ক্য রাহানেকে। যদি ব্যাটিংয়ে প্রয়োজন পড়ে রাহানে আসবেন ইম্প্যাক্ট সাব হিসাবে, এবং যদি ব্যাটিংয়ে প্রয়োজন না পড়ে এক্সট্রা ব্যাটসম্যানের, সেক্ষেত্রে বোলিং করার সময় কিন্তু মুকেশ চৌধুরীকে আনবে Chennai Super Kings বা আনা হতে পারে। এই প্লেইং ইলেভেনটার কথা যদি বলি তো রবীন্দ্র, থিকসানা, জাডেজা তিনখানা স্পিনারের অপশন কিন্তু পেয়ে যাবেন মহেন্দ্র সিং ধোনি। পেসার হিসাবেও কিন্তু সেম শার্দুল ঠাকুর, চাহার, পাথিরানা রয়েছেন, মুকেশ চৌধুরীকে আনা যেতে পারে ইম্প্যাক্ট সাব হিসাবে। তো অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন, স্পিনারের একটা অপশন কিন্তু এখানে বেড়ে যাচ্ছে রচিন রবীন্দ্র। এবার ধোনি যদি চান বা csk ম্যানেজমেন্ট যদি চায়, এখানে কিন্তু রচিন রবীন্দ্রকে না খেলিয়ে মঈন আলীকেও খেলানো যেতে পারে, সেটাও একটা অপশন কিন্তু রয়েছে। আমরা জানি ড্যারেল মিচেলও কিন্তু বেশ ভালো ব্যাটসম্যান, তিনি কিন্তু ওপেনিং করতে পারেন ইজিলি, তো ড্যারেল মিচেলকেও আমরা ওপেনার হিসেবে দেখতে পেতে পারি অবশ্যই এবারের আইপিএলে। বাট আমার মনে হয় না ড্যারেল মিচেলকে ওপেনিং করানো হবে। ড্যারেল মিচেল কিন্তু বেশ ভালো মিডল অর্ডার ব্যাটসম্যান, তিনি যে কোনো পজিশনেই আমার মনে হয় খেলে দিতে পারবেন ইজিলি। তো তাও মিডল অর্ডারে কিন্তু ড্যারেল মিচেলের মতো একটা প্লেয়ারের দরকার রয়েছে চেন্নাই সুপার কিংসে, এবং আমরা জানি চেন্নাই সুপার কিংসে কিন্তু এবছর আম্বাতি রাইডু নেই, তো সেক্ষেত্রে ড্যারেল মিচেলকে আমার মনে হয় বেটার হবে যদি সেই জায়গায় খেলানো হয়। তো এই রকম মোটামুটি আমি দুটো প্লেয়িং ইলেভেন সাজিয়েছি, দুটোই csk. তোমরা বলবে ডেফিনেটলি এই দুটো প্লেয়িং ইলেভেনের মধ্যে কোনটা বেটার, বা এই দুটো ছাড়াও যদি তোমাদের মাথায় অন্য কোনো কম্বিনেশনে প্লেয়িং ইলেভেন তোমরা সাজাতে পারো, বা যদি মনে হয় তোমাদের যে এই দুটো থেকেও অন্য কোনো প্লেয়িং ইলেভেন বেটার হতে পারে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা।